নমস্কার বন্ধুরা, আবার ফিরে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে সুস্বাদু বিরিয়ানি। তার জন্য আমি আধ ঘন্টা আগে চালটা ভিজিয়ে রেখেছি, এবারে গ্যাসে বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, যেমন জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। এবারে দেবো পরিমাণ মতো নুন। এবারে ভালো করে মিশিয়ে নেব। ভাতটা আমি আর্ধেক সেদ্ধ করে নেব। ভাত আমার হয়ে গেছে, আমি ফ্যানটা ঝাড়িয়ে রেখেছি। এবারে ওই ফ্যানের মধ্যে আমি আলুগুলোকে প্রেশারে একটা সিটি মেরে নেব। আলু আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এবারে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে নেব। ঘিটা আমার গলে গেছে। এবারে আমি যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে, দু পিঠ ভালো করে লাল লাল ভাজাও হয়ে গেছে। এবারে আমি এগুলো তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো এবারে পরিমাণ মতো জল। জল দেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা, এক চামচ রসুন বাটা।
এবার এগুলোকে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সানরাইজের বিরিয়ানি মশলা। মশলা দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কেওড়া ওয়াটার। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ রোজ ওয়াটার। দিয়ে এবারে ঝোলটা ফুটতে সময় দেবো। ঝোল ফুটে উঠেছে। এবারে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, ভাজা আলু, এবারে এর মধ্যে একে একে দিয়ে দেবো। আলুর সাথে ঝোলটা গ্রেভি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। টক দইটা দিয়ে কিছুক্ষণ ফুটতে সময় দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, আমার গ্রেভিও রেডি হয়ে গেছে, আলুর গ্রেভি। এবারে এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম এক চামচ ঘি। ঘিটাকে ভালো করে পাত্রের গায়ে লাগিয়ে নিলাম। এই আমার মেশানো হয়ে গেছে ঘি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আলুর যে গ্রেভি করে রেখেছিলাম সেই গ্রেভিটা। এইভাবে আলুর গ্রেভি দেওয়া হয়ে গেলে এবারে এর ওপরে চালের লেয়ারটা দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কেওড়া ওয়াটার, এক চামচ রোজ ওয়াটার, মিঠা আতর, বিরিয়ানির মশলা, আবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুর গ্রেভি, দিয়ে আরও একবার লেয়ার করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আবার রাইসটাকে। আবার আমি সেমভাবেই সবগুলো একে একে দিয়ে দেবো। বাড়িতে একবার করে দেখবেন, খুব সুস্বাদু হয় খেতে, আশা করি ভালো লাগবে। এবারে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করব। তার জন্য একটা পেঁয়াজকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এবারে ভাতের আমার লেয়ার সাজানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দেওয়া হয়ে গেলে এবারে আমি এর মধ্যে একটা চাটু বসিয়ে দেবো উনুনে, দিয়ে এবারে এটা দমে সেদ্ধ হবে। আশা করি ভালো লাগবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এরকম নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। এই আমার রেডি হয়ে গেছে আজকের বিরিয়ানি।